আজকে যে সুদখোর হতে পারে তোমারে কিছু বলে নাই কেউ, তোমার ক্ষমতার কারণে একশো বছর পরে না দুইশো বছর পরে হইল তোমার নাতিরে হইলেও কেউ বলবে তোর দাদা হারাম করা ছিল, সুদ করা ছিল, সর বেটানতে যা বেটা আনতে কে বেটা, তোর চিনি বেটা, লম্বা লম্বা কথা কস বেটা, হারাম করে নাতি বেটা। বেইজ্জতি হবেই হবে, অপমানিত হবেই। এই জন্য দুশ্চরিত্র যুবক তুমি বেজ্জতি হইবাই হইবা। আমার নাম আনিসুর রহমান, আমি লিখে দিলাম। নারী ছবি, অশ্লীল দৃশ্য, মোবাইল, উলঙ্গপনা, বেহায়াপনা, নামাজ নাই, রোজা নাই, হালাল হারাম পার্থক্য নাই, বেঈমানের অনুসরণ অনুকরণ। তো মনে রাখো, তুমি অপমানিত হবে, তুমি অপমানিত হবেই, হয় তুমি সরাসরি নয়তো তোমার বংশের কেউ লাঞ্ছিত হবে। এটা জরুরি। গুনাহ ছাড়ে না কাউকে, পাপ কাউকে ছাড়ে। পাপের প্রায়শ্চিত্ত তওবা না করলে, এই বেটা অসভ্য কোথাকার, বেটা এনতে বের হ বেটা, অপদার্থ কোথাকার। এখন ভাল লাগছে নি? এখন হাসো, প্রতিবন্ধীর মতো হাসো। আমি ছেড়ে দেবার মানুষ না। আমি বললাম না আমি এটা নির্বাচনী জনসভায় আসি নাই, আমি এতবার সুন্দর করে নিষেধ করি নাই, কথা বলেন, আমি ভদ্রচিত ভাবে বলছি কিনা? তাহলে তুমি ধমকের উপযুক্ত হলে কেন? মাতবরি করে, হ্যাঁ মাতবর, গাদ্দার অনেক ছেলে আছে মনে করে আমি আরে বেটা হুজুর সর বেটা, তোরতে বালা হুজুর দেখছি বেটা। হ তুই দেখছো ভাই, কোনো অসুবিধা নেই, তোমার জন্য আমিও আটকাবো না, আমার জন্য তুমিও আটকাইবা না, কিন্তু আমরা উভয়ই রবের কাছে আটকায় যাব। বিচার তো আমার কাছে না, নেকি তো আমি দেই না, গুনাও তো আমি দেই না, আমারে পাশ কাটতে গেলে অসুবিধা কিতা? তোমারে আমি গনলাম না। আমরা এক হুজুরা ছিল, হুজুরে রাগ করলে কইতো আমার ওস্তাদ, উনি বলতো যা তোরও আমি দেখতে পারি না, তুইও আমারে দেখতে পারস না, যা সমান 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 যা। তখন আমরা বুঝতাম যে হুজুর রাগ করছে আমগুলো। এই জন্য বাপ বুঝতে শিখো ভাই, তওবা না করে না, গুনাহ ছেড়ে না দিলে, আল্লাহর কাছে মাফ না চাইলে, চোখের পানি না ফেললে, কসম আল্লাহ, আল্লাহ বলছে পাপের শাস্তি আমি, সূরা নূর কোরআনুল কারীমের মধ্যে আছে, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আমি তাকে কঠিন আযাব দেব, শাস্তি দেব, ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়াতেও আখিরাতেও।
এজন্য পাপীকে আল্লাহ তাআলা দুনিয়াতে হলেও বেইজ্জতি করে। আমি কিতাব পড়ছি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছে, হে যুবক, যদি জিনা করে থাকো, বিবাহ বহির্ভূত কোনো মেয়ের সাথে কোনো হারাম সম্পর্ক, হারাম কিছু করে থাকো, তওবা না করলে, আল্লাহ মাফ না করলে, খোদার কসম উনি বলছে, উনি কসম করে বলছে, হে যুবক, ঋণ যেভাবে পরিশোধ করতে হয়, আল্লাহর কসম তিনি বলছে, ঠিক এভাবে তোমার ফ্যামিলির কাউকে না কাউকে দিয়ে এই ঋণ শোধ দিতে হবে। আল্লাহর কসম আমি বললাম, আমার কাছে কিতাব আছে, আদ্দা ওয়াদ-দাওয়া, এই কিতাব। তোমার আজকের জিনা, তোমার আজকের ব্যভিচার, তোমার আজকে কোনো হারাম মেয়ের সাথে অসভ্যতা, এর বিনিময় তোমার ফ্যামিলির কাউকে দিয়ে, তোমার বোন, তোমার কন্যা, তোমার স্ত্রী, তোমার পরিবারের কাউকে না কাউকে দিয়ে সুদ দিতে হবে। এটা চার মাযহাবের একজন ইমাম, বিশ্ববিখ্যাত মুজতাহিদ ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহির বক্তব্য। আর জিনা কারজুন, তিনি বলছে জিনা ব্যভিচার, নারীর সাথে হারাম সম্পর্ক, হারাম ছবি, হারাম নাচ গান, কোন ভিন মেয়ের সাথে হারাম বিবাহ বহির্ভূত সম্পর্ক, এটা জিনা, এটা কর্জ, এটা ঋণ। ঋণ যেমন সুদ দিতে হয়, এটাও সুদ দিতে হবে। সেদিন অপমানিত হবা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবককে বলছিলেন, যুবক, যে যুবক নবীজির কাছে জেনার অনুমতি চেয়েছিল, বিশুদ্ধ হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আফা তুহিব্বুহু লি উম্মি, তোমার মায়ের সাথে কেউ জিনা করুক যুবক তুমি কি চাও? লা ইয়া রাসূলুল্লাহ। যুবক বলছে, না আল্লাহ রাসূল, আমি এটা চাই না। আফা তুহিব্বুহু লি ইবনাতিক, নবীজি বললেন, তোমার মেয়ের সাথে কেউ জিনা করুক তুমি কি তা চাও? যুবক বলছে, না। লা। আফা তুহিব্বুহু লি উখতিক, তোমার বোনের সাথে কেউ জিনা করুক তুমি কি চাও? যুবক বলছে, না। আফা তুহিব্বুহু লি আম্মাতিক, তোমার ফুফির সাথে কেউ জিনা করুক তুমি কি চাও? যুবক বলছে, লা ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, আফা তুহিব্বুহু লি খালাতিক, তোমার খালার সাথে কেউ জিনা করুক তুমি কি চাও? যুবক বলছে, লা ইয়া রাসূলুল্লাহ। নবীজি তখন পাঁচবার বলছে, এই পাঁচটা বলছে, এক তোমার মা, তোমার বোন, তোমার কন্যা, তোমার ফুফি, তোমার খালা, পাঁচটা বলে নবী এবার বললেন, ওয়ালান নাসু ইউহিব্বুনাহু লিউম্মাহাতিহিম লিবানাতিহিম লিআখাওয়াতিহিম লিআম্মাতিহিম লিখালাতিহিম। তিনি বললেন, তাহলে মনে রেখো যুবক, কোনো মানুষও তার মায়ের সাথে কেউ জিনা করুক এটা চায় না, কোনো মানুষ তার মেয়ের সাথে কেউ জিনা করুক এটা চায় না, কোনো মানুষ তার বোনের সাথে কেউ জিনা করুক এটা চায় না, কোনো মানুষ তার ফুফির সাথে জিনা করুক এটা চায় না, কোনো মানুষ তার খালার সাথে কেউ জিনা করুক এটা চায় না। তাহলে তুমিও যার সাথে হারাম অপকর্ম করতে চাচ্ছ সে তো কারো মা, কারো বোন, কারো কন্যা, কারো ফুফি, কারো খালা, তুমি সেটা কিভাবে করবে? ওই যুবক চোখের পানি ফেলে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম নবী, আমি আর কোনোদিন এমন নাফরমান করব না, আমি তওবা করলাম। হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাছে টেনে বুকের মধ্যে হাত লাগায়া নবী ওই যুবককে তিনটা দোয়া করে দিছে। আল্লাহুম্মা গফির যামবাহু, আল্লাহ এই যুবকের গুনাহগুলো মাফ করে দেন। ওয়া তাহহির কালবাহু, আল্লাহ এই যুবকের অন্তর পবিত্র করে দেন। তিন, ওয়া হাসসিন ফারজাহু, আল্লাহ এই যুবকের লজ্জাস্থানও পবিত্র করে দেন। এজন্য ছেলেরা আমরা বুঝি, বাপ মোবাইল দিয়া কি করো বুঝি বাপ, বাবাই হয়তো সাহস করতে পারতেছে না তোমারে, আহা তোমার চুল চেহারা দেখা, তোমার চলাফেরা দেখা, ষোলো বছর আঠারো বছরে এত কম বয়সে তোমার গাদ্দারি দেখা, তোমার অসভ্যতা দেখা তোমার মা হয়তো ভয় পায়, তুমি জানো না। তোমার বাবা ভয় পায় তোমারে, তোমারে দেখে হয়তো ভাবে যে সন্ত্রাসের মতো, যেই হাইওয়ানের মতো চুল চেহারা বানায় রাখছে। মা বাপ মনে মনে ভাবে এ তো আল্লাহর দুশ্মন, এ এত কম বয়সে আল্লাহকে একটা সেজদা করে না, এ তো ছোটখাটো গাদ্দার না, এর কাছে মা কি আর বাপ কি? ওই নাফরমান যুবকের কাছে আবার মা কি তার? বুঝেন নাই কথা? তার মা কি তা আবার তার মা কি আবার গ্রামবাসী কি? সে এত বড় আল্লাহকে হিসাবে ধরে না, ওর কাছে মা বাপ কি আবার? অত আল্লাহরই পাত্তা দেয় না, অত সৃষ্টিকর্তা, তার একটা নিঃশ্বাস যার হাতে, তার এক সেকেন্ডের বেঁচে থাকা যার হাতে, ও তাকেই তো পাত্তা দেয় না, এই ছোটখাটো গাদ্দার। এই জন্য আমি প্রত্যেক দিন বলি, বেনামাজি যে, যার কপালে সেজদা নাই, তার চাইতে নিকৃষ্ট বেয়াদব, তার চাইতে বড় অসভ্য, তার চাইতে বড় গাদ্দার, তার চাইতে বড় সীমালঙ্ঘনকারী অহংকারী আর কেউ হইতে পারে না। আমি চ্যালেঞ্জ করলাম, বেনামাজি কোনোদিন ভদ্রলোক হইতে পারে না। শুদ্ধ কথা, শুদ্ধ কথার বাপ কইলেও হবে না বেটা। এই পৃথিবীর আমি বাংলা পড়ছি, আমি জেনারেল লাইনে পড়ছি, আমি মাদ্রাসায়ও পড়ছি, কোন ছেলে শিক্ষিত ছেলে দেখাও এই পৃথিবীর কোথাও কোনো ডিকশনারি আরবি বাংলা ইংরেজি পৃথিবীর কোনো বইয়ে নাই যে শুদ্ধ শব্দ বললে তাকে ভদ্রলোক বলে। না না, ভদ্রতা আখলাকে, ভদ্রতা চরিত্রে, শব্দে নয়।
দেখাও, এখন চ্যালেঞ্জ করলাম।